Very good. যাই হোক, ফাইলটা এখন আমি আপনাকে দিচ্ছি, আশা করি আপনি পরবর্তী কাজগুলো ঠিকঠাক মতো করবেন।
জি ম্যাডাম।
এই যে চা লই আইছি। আরে মা, তুই এই অফিসে? এই অফিসের নতুন বস তুই?
হোয়াট? এই আপনি কাকে কি বলছেন? হ্যাঁ মিস্টার সূর্য, ইনি কে?
উনি আমাদের অফিসের বুয়া।
একটা কাজের বড় সাহস কিভাবে হয় মিটিং চলাকালীন বিনা পারমিশনে রুমে ঢোকা? আপনি এক্ষুনি বাইরে যেয়ে দাঁড়ান, দাঁড়ান। আপনার এগুলো নিয়ে যান, আমার যখন দরকার হবে তখন আমি আপনাকে ডেকে নিব।
আচ্ছা।
দাঁড়ান, এগুলো সাথে করে নিয়ে যান।
ও আচ্ছা।
বসুন আপনারা।
বসুন আপনারা।
কি রে, আমার মাইয়া আজকে এই অফিসের অনেক বড় অফিসার, এর লেগে আমারে চিনল না। হায়রে আমার কপাল, এত কষ্ট কইরা মাইয়াটারে লেখাপড়া শিখাইলাম, আর সেই মাইয়াই আজকে আমারে অস্বীকার করলো, আমারে এমনি করে অপমান করে বাইর করে দিল। এত বছরের পুরান চাকরি আমার মনে হয় এখন ছাড়ন লাগবো।
আচ্ছা মিস্টার সূর্য, উনি কতদিন ধরে এই অফিসে আছেন?
জি, আমি তো এই অফিসে 8 বছর হয়ে গেল, বাট আমি আসার আগে উনি আসছে এখানে, প্রায় 18 বছর মতো জব করে এখানে।
ও বুঝতে পেরেছি। মিস শেফা, উনি এতদিন ধরে এই অফিসে আছে, ওনার ব্যবহার আচার আচরণ কেমন?
সত্যি বলতে ফুলি খালা অনেক ভালো মানুষ। তিনি আমাদের অফিসে অনেক দিন যাবৎ কাজ করছেন, কখনো আমাদের সাথে খারাপ ব্যবহার করেন না, আমাদেরকে সন্তানের মতোই দেখেন। আর তাছাড়া উনি কাজের বুয়া হলেও আমাদের একজন অভিভাবক।
সত্যি কথা বলতে কি, ফুলি খালা আমাদেরকে কখনো জিজ্ঞেস করে রুমে আসে না, কারণ উনি তো আমাদের মায়ের মতো, সবসময় আমাদেরকে আগলে রাখে। আসলে আমরা মনে করি অফিসে উনি আমাদের সবার মা, যার জন্য উনি আমাদের রুমে ঢুকতে কখনো পারমিশন নিতে হয় না। আমরা ওনাকে বলে দিয়েছি যখন ইচ্ছে আসবে, কোনো সমস্যা নেই। তার জন্য হয়তো বা আজকে বুঝতে পারেনি। ওনার হয়ে আপনাকে সরি বলছি ম্যাডাম।
ঠিক আছে, ওনাকে একটু ডাকুন।
জি, ফুলিমাকে ডাকবো? মানে সরি, আমরা সবাই ফুলিমা বলে রাখি তো, ওনাকে ডাকবো?
বুঝতে পেরেছি।
ফুলিমা,
যে
এদিকে আসো।
আইতাছি স্যার।
স্যার চা দিব?
হ্যাঁ, সবাইকে চা দাও।
আপনি যে এত বড় মিথ্যাবাদী তা আজ প্রমাণ হয়ে গেল।
আমি কি করলাম?
তুমি কি করনি? তুমি আমার সাথে দিনের পর দিন মিথ্যা বলেছো। তুমি আমাকে বলেছো তুমি একটা অফিসে বড় একটা পোস্টে চাকরি করো, এই তোমার বড় পোস্ট, কাজের বুয়ার চাকরি। আর এত কষ্ট করে এই কাজের বুয়ার চাকরি করে তুমি আজ আমাকে মানুষের মতো মানুষ করেছো। এত বড় একটা অফিসে এত বড় পোস্টে কাজ করার সুযোগ দিয়েছো। মা, মা, এই চেয়ারে বসার অধিকার আমার থেকে তোমার বেশি, তুমি এই চেয়ারে বসবা।
কি বলছেন ম্যাডাম, ফুলিমা আপনার মা?
হ্যাঁ, আপনাদের ফুলি বুয়া আমার মা। আজ আমি গর্ব করে বলতে পারি আমি একটা কাজের বুয়ার মেয়ে, আর কাজের বুয়ার মেয়েও একটা অফিসের বস হতে পারে।
সত্যি ফুলিমা, তুমি ধন্য।